ইয়েস, সাবাস টিম ইন্ডিয়া, সাবাস, সাবাস শুভমন গিল, সাবাস রবীন্দ্র জাদেজা, সাবাস ওয়াশিংটন সুন্দর, সাবাস লোকেশ রাহুল এবং সাবাস ঋষভ পন্থ। ভারতীয় দল আজ একটা অবিশ্বাস্য কামব্যাক করে ম্যাচটা ড্র করে ফিরল। অনেকে বলতে পারেন ড্র করার পরও এত আনন্দ। অ্যাকচুয়ালি সত্যি কথা, শেষ কবে কোনো ড্র ম্যাচের পর আমার এত আনন্দ হয়েছে আমার অন্তত মনে পড়ছে না। কিন্তু এই ড্রটা অ্যাকচুয়ালি জয়ের সমান। ভারতীয় দলের পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি, এই ড্রটা আমাদের জন্য একটা বিশাল বড় ব্যাপার। কারণ ম্যাচটা তো আমরা হেরেই গেছিলাম, অতি বড় ভারতীয় সমর্থকও এই ম্যাচটা ইনিংসে হারের আশঙ্কা করেছিলেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। 0-2 যখন আমরা হয়ে গেলাম, মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি হয়তো আমরা ম্যাচটা হেরে যেতে চলেছি, হয়তো খুব বড় ব্যবধানে, হয়তো ইনিংসে হার। সেখান থেকে আমরা ইনিংসে হার তো একদমই নয়, বরং আমরা 100+ রানের লিড নিয়ে হাতে 6টা উইকেট নিয়ে ম্যাচটা শেষ করলাম। ইংল্যান্ড বাধ্য হলো তাদের জেতা ম্যাচটা ড্র করার জন্য। ইংল্যান্ডের ক্রিকেট পরিভাষায় একটা শব্দ আছে, নৈতিক জয়। ইংল্যান্ড তাদের হেরে যাওয়া ম্যাচে বিভিন্ন জায়গায় খুঁজে বার করে যে কোথায় কোথায় তারা নৈতিক জয় পেয়েছে, কিন্তু আজ ইংল্যান্ডের নৈতিক পরাজয় ঘটেছে। ইংল্যান্ডের জেতা ম্যাচ ছিল এটা, কিন্তু তারা জেতার আগেই হার মেনে গেছে। ম্যাচ ড্র হয়েছে, কিন্তু ওই যে জিতবই এই যে ধারণাটা তাদের মধ্যে ছিল, সেটা ম্যাচের শেষ দিকে এসে পুরোপুরি ভেঙে গেছে এবং তারা ম্যাচ শেষ হওয়ার আগেই ম্যাচটা শেষ করতে চেয়েছে। যখন তারা দেখছে যে আউট তারা করতে পারছে না, তারা ম্যাচটা জিততে পারবে না, তখন তাদের টার্গেট ছিল ভারতের দুজন ব্যাটার যেন সেঞ্চুরিটা না করতে পারে। ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজার সেঞ্চুরি আটকানোর জন্য তারা হাত পেতে বেড়াচ্ছিলেন, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ইভেন স্টাম্প মাইকেও শোনা গেছে, জ্যাক ক্রলি, তারপর হ্যারি ব্রুক, বেন স্টোকস, তারা শুধু হাত মেলাতে চাইছেন। এখানেই ইংল্যান্ডের নৈতিক পরাজয় ঘটেছে এবং ড্র ম্যাচেও ভারত কিন্তু দিনের শেষে জিতে ফিরছে। এই ম্যাচটা ড্র হলো, অর্থাৎ সিরিজ আপাতত ইংল্যান্ডের পক্ষে 2-1। এখনো আমরা পিছিয়ে আছি, লাস্ট ম্যাচে কি হবে আমরা জানি না, এই সিরিজ আমরা জিতে ফিরতে পারবো না, ম্যাক্সিমাম 2-2 হতে পারে, কিন্তু স্টিল এই কামব্যাকটা ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কামব্যাক। রবীন্দ্র জাদেজার জন্য যে আমি কতটা খুশি বলে বোঝানোর কিছু নেই। এই জাদেজাই আগের ম্যাচে খুব চেষ্টা করেছিলেন, প্রচণ্ড লড়েছিলেন, লাস্ট পর্যন্ত লড়েছিলেন, কিন্তু জাস্ট একটুর জন্য ম্যাচটা পারলেন না জেতাতে। কিন্তু সেই রবীন্দ্র জাদেজাই আজ একটা হেরে যাওয়া ম্যাচ ড্র করে ফেললেন, দারুণ কামব্যাক। তার সাথে ওয়াশিংটন সুন্দর, অনেক কথা শুনতে হয়েছে এবং বিগত কয়েকদিনেই তাকে টিমে কেন নেওয়া হচ্ছে, কি কারণে সুযোগ পাচ্ছেন, এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু আজ তিনি প্রমাণ করলেন, ব্যাট হাতে প্রমাণ করলেন যে তিনি সত্যিই সুন্দর। ওয়াশিংটন, আপনি সত্যিই সুন্দর। একটা সুন্দর ইনিংস খেলেছেন তিনি, অতি সুন্দর যাকে বলে। শুভমন গিল, আহা আহা, 4টে সেঞ্চুরি। বেশি দিন আগের কথা নয়, এক মাস এগিয়ে যান, এই আলোচনাগুলো চলছে। যে প্লেয়ারটা সেনা কান্ট্রিতে একটা সেঞ্চুরি করতে পারে না, সে নাকি ভারতের ক্যাপ্টেন, সে নাকি ভারতকে নেতৃত্ব দেবে, যার 32-এর অ্যাভারেজ, তার ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা আছে। সেই শুভমন গিল এক মাসের মধ্যে 4-4টে সেনা কান্ট্রিতে সেঞ্চুরি করে এলেন, যার মধ্যে একটা রেকর্ড ব্রেকিং ডাবল সেঞ্চুরি। 4টে ম্যাচ হয়েছে, 700+ রান। আপনাদের একটা ছোট্ট পরিসংখ্যান মনে করিয়ে দিই, যে কোনো একটা টেস্ট সিরিজে সর্বাধিক রান সম্ভবত 970। আমি বলছি না গিল ভেঙে দেবেন, সেটা এখনো অনেক দূর, তার জন্য গিলকে আবারও হয়তো দুখানা সেঞ্চুরি করতে হবে বা একটা বিশাল বড় সেঞ্চুরি করতে হবে, বাট স্টিল গিল কোথায় পৌঁছে গেছেন বুঝতে পারছেন? এবং একজন ক্যাপ্টেন হিসেবে যার ডেবিউ টেস্ট সিরিজ এটা, তা আবার ইংল্যান্ডের মাঠে, সেনা কান্ট্রিতে, অ্যাওয়ে সিরিজে, দারুণ। Shubman Gill brilliant, just brilliant. এবং ওই 4 নম্বরে নেমে 0-তে 2 ওই জায়গাতে নেমে যে দায়িত্ব সহকারে ইনিংসটা খেললেন, যে ধৈর্য, অধ্যাবসায়, ম্যাচিউরিটি, ক্যাপ্টেন্স নক, প্রত্যেকটা ওয়ার্ড এক্ষেত্রে ইউজ করতে হয় গিলের ওই ইনিংসটার পাশে, ব্রিলিয়ান্ট। লোকেশ রাহুল এই মুহূর্তে ভারতীয় ব্যাটিং ইউনিটের সবচেয়ে বড় স্তম্ভ, কোহলি রোহিতের অনুপস্থিতিতে তিনিই বলা যেতে পারে প্রধান লিডার, অভিজ্ঞতা, সিনিয়রিটি, যাদেরকে আমি বাদই রাখছি, ব্যাটারদের মধ্যে বলছি, সেই লোকেশ রাহুল অ্যাকচুয়ালি প্রমাণ করলেন যে সেই ম্যাচুরিটিটা তার মধ্যে রয়েছে। কোহলি রোহিত পরবর্তী সময় তিনি অ্যাকচুয়ালি দলের সেই সিনিয়রের ভূমিকা পালন করতে পারেন। গিল এবং রাহুল মিলে যে পার্টনারশিপ বিল্ড করেছেন অসাধারণ, জাস্ট অসাধারণ। 0-তে 2 থেকে আমরা যে লড়াইটা লড়েছি, আপনি রান বাদ দিন, এই যে 90 রানে আউট হলে রাহুল বাদ দিন, আমি জানি 90-তে আউট হলে খুব খারাপ লাগে, বাট বাদ দিন আপনি গিলের 103 রানটাও বাদ দিন, কিন্তু যে পার্টনারশিপ তারা বিল্ড করেছেন, যে সময়টা তারা ক্রিজে কাটিয়েছেন, অনেকে মনে করতে পারেন যে ফ্ল্যাট পিচ, ও নো, এ নেই কিছু নেই। রাহুল যে বলটাতে আউট হলেন ওই বলটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ফ্ল্যাট পিচ হোক বা যাই হোক, ওই আনইভেন বাউন্সের জন্য কতটা সমস্যা কিন্তু ওই সময় অন্তত হচ্ছিল। গিল একাধিক বল এভাবে সার্ভাইভ করেছেন, রাহুল ওই বলটা পারলেন না। সুতরাং পিচ ফ্ল্যাট হোক বা যাই হোক, পিচ কিন্তু মোটেই ব্যাটারদের জন্য খুব ইজি ছিল না। থাকলে ওরকমভাবে বল এসে লো বাউন্স হয়ে এলবিডব্লিউ হয়ে আউট তিনি হতে পারতেন না। বাট যতক্ষণ খেলেছেন, যতটা খেলেছেন, যে পার্টনারশিপ বিল্ড করেছেন, ব্রিলিয়ান্ট, সাবাস। সবশেষে ঋষভ পন্থ, এই চারজন তো পারফর্ম করেছেন, কিন্তু ঋষভ পান্থের কথাটা তো আমি ইগনোর করতে পারি না, তাই না?
মানে ডেডিকেশন যাকে বলে। ঋষভ পন্থ ওই হার মানব না টাইপের একজন ক্রিকেটার, এবং জীবনে তিনি হার মানবেন না, কোনোদিনও না। জীবনের দৌড়ে হোক, ক্রিকেট মাঠের দৌড়ে হোক, কোনোদিনও তিনি হার মানবেন না। এই যে পায়ে চোট পাওয়ার পর তিনি আবারও খেলতে এলেন, এটা তো তিনি আসতেনই, কারণ এর চেয়েও কঠিন যুদ্ধ তিনি জিতে গেছেন, জীবনের যুদ্ধ। সেই ঋষভ পন্থ সামান্য চোট পাওয়ার পর আবার ব্যাট হাতে ফিরবেন না, এমনটা কি হয়? এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে যদি এই ইনিংসেও ঋষভ পান্তকে আসতে হতো ম্যাচ বাঁচানোর জন্য, যদি 3-4 ওভারও ব্যাটিং করতে হতো, ঋষভ পন্থ আসতেন। ঋষভ পন্থ হেরে যাওয়ার পাত্র নন, পালিয়ে যাওয়ার পাত্র নন। ঋষভ পন্থ লড়তে জানেন, লড়াকু ক্রিকেটার। সুতরাং ভারত পেরেছে, ভারত এই ম্যাচটা ড্র করতে পেরেছে। নিশ্চিত হার 95%, তার চেয়েও বেশি ভারত হারতই, সে ইনিংসে হোক বা যাই হোক। কিন্তু যেভাবে 5টা সেশন ভারত লড়লো, 4টে উইকেট হারিয়ে যেভাবে 5টা সেশন ভারত সেই লড়াকু মানসিকতার পরিচয় দিল, salute, well played, well played team India. আমি জানি না এখনো ম্যান অফ the ম্যাচের পুরস্কার কাকে দেওয়া হয়েছে, দেখে নি একটু। বেন স্টোকসকে দেওয়া হয়েছে, ওকে, বেন স্টোকসকে দেওয়া হয়েছে, অবশ্যই ভালো খেলেছেন, মানে 5টা উইকেট, তারপর 150 রান, এক কত করলেন, 141, সরি রুট 150 করেছেন, 141 রান, 5টা উইকেট, ইভেন সেকেন্ড ইনিংসও তিনি একটা উইকেট তুলেছেন নিঃসন্দেহে। কিন্তু জাদেজা বা সুন্দর যে ব্যাটিং এবং তার সাথে উইকেটও তুলেছেন দুজনে, যে কাজটা করেছেন সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। সুতরাং দারুণ, বহুদিন পর ভারত এরকম একটা দারুণ লড়াই করে কামব্যাক করলো। মানে এক সত্যি কথা, এরকম ড্র ম্যাচেও এত খুশি হওয়া যায়, আমি হয়তো এই ম্যাচটা না দেখলে জানতেই পারতাম না। মানে ঠিক আছে, ড্র হয়েছে, ভারত জিততে তো পারেনি অনেকেই বলতে পারে, কিন্তু এই ড্রয়ের আলাদাই আনন্দ। আমার মনে আছে অস্ট্রেলিয়া সিরিজ এরকম একটা ম্যাচে ভারত ফলো অন বাঁচিয়েছিল, জাস্ট ফলো অন টুকুই ভারত বাঁচিয়েছিল, আর কিচ্ছু নয়। তাতেও আমি প্রচন্ড আনন্দ পেয়েছিলাম, কারণ সিচুয়েশনটাই ওরকম ছিল। এক্ষেত্রেও তাই। ব্যাপারটা এমন নয় যে আমাদের এতটুকুই ক্ষমতা যে আমরা ড্রই করতে পারি না, কিন্তু ইংল্যান্ডের মাঠে কোন রকম বৃষ্টি ছাড়া পুরো 5 দিনের খেলা হওয়ার পরও ম্যাচ ড্র হচ্ছে। ইংল্যান্ড চাইছে যে ড্র হোক, আমরা আর খেলবো না, আমরা পারবো না জিততে, হাত তুলে নিয়েছি, ড্র করো ভাই, ম্যাচটা শেষ করো। এটার আলাদাই আনন্দ, এটার আলাদাই আনন্দ। ডাব্লিউটিসি শুরু হওয়ার পর থেকে, না ডাব্লিউটিসি না, ব্যাজবল জমানা শুরু হওয়ার পর থেকে ইংল্যান্ড তাদের ঘরের মাঠে প্রবাবলি প্রথম ড্র করলো, বাধ্য হলো ড্র করতে, ভারত বাধ্য করলো ড্র করতে।
যাই হোক, প্রশংসার তো অনেক কিছুই রয়েছে, বাট কিছু চিন্তার জায়গাও থেকে যাচ্ছে, যেটা অবশ্যই ব্যাটিং নিয়ে 3 নাম্বার পজিশন নিয়ে এখনো আমাদের অবশ্যই চিন্তার কারণ রয়েছে। যদিও সাই সুদর্শন প্রথম ইনিংসে খুব ভালো খেলেছিলেন, দ্বিতীয় ইনিংসে ছাড়তেই গেছিলেন, লেগে গেছে। তার ওই অফ স্টাম্পের বাইরে, লেগ স্টাম্পের বাইরে ওই জিনিসগুলো একটু মানে সামলাতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ ঠিক আছে। আমি এখনই সাই সুদর্শনকে চাই না 3 নাম্বার থেকে সরিয়ে দেওয়া হোক, মেবি পরের ম্যাচেও সাই সুদর্শনই 3 নাম্বারে খেলবেন, অ্যাটলিস্ট আরেকটা সুযোগ পাওয়া উচিত। যদিও অভিমন্যু ঈশ্বরনের মতো প্লেয়ারও রয়েছেন যিনি অনেকদিন ধরেই বেঞ্চে বসে রয়েছেন, এই সিরিজে না হোক মেবি এরপরও তাকে খেলানো উচিত। তবে আমার মনে হয় সাই সুদর্শনই পরের ম্যাচে খেলবেন, অ্যাটলিস্ট 3 নম্বরে নেমে প্রথম ইনিংসে যে ইনিংসটা খেলেছেন তিনি। পান্থ তো বেরিয়ে গেলেন, চোট পেয়ে পা ফুলে গেল, আবার এলেন, খোঁড়াতে খোঁড়াতে ব্যাটিং করলেন, হাফ সেঞ্চুরি। যশস্বী জয়সওয়াল প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি করেছেন। সুতরাং এই ম্যাচে প্রায় সবাই পারফর্ম করেছেন, বিশ্বাস করুন। প্রথম ইনিংসে জয়সওয়াল, সাই সুদর্শন, ঋষভ পন্থ তিনজনে হাফ সেঞ্চুরি করেছিলেন। দ্বিতীয় ইনিংসে লোকেশ রাহুল, শুভমান গিল, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা এই চারজন মিলে 90+ রানের ইনিংস খেললেন। শার্দুল ঠাকুর প্রথম ইনিংসও ভালো করেছেন, 88 বলে 41। সুতরাং গোটা টিমের ব্যাটিং ইউনিট এই ম্যাচে প্রত্যেকে কিছু না কিছু কন্ট্রিবিউশন করেছে এবং দিনের শেষে তো এগুলোই দরকার, তাই না? একজন ট্রিপল সেঞ্চুরি করছেন, বাকিরা সবাই ব্যর্থ, টিম হেরে যেতে পারে। সবাই একইভাবে পারফর্ম করছেন, সেটাই তো আসল দরকার। সুতরাং অল ওভার ব্যাটিং ঠিকঠাক, সমস্যাটা থেকে যাচ্ছে বোলিং। ভারত পূরণ করতে পারছে না, বোলিংটা পূরণ করতে পারছে না। যেদিন বুমরা ক্লিক করছেন না, বাকিরা পারছেন না সম্ভব। আনশুল কম্বোজ খুব একটা ভালো ডেবিউ হলো না, যদিও আমার মতে সুযোগ আরও পাবেন তিনি, বয়স বেশি নয়। তার মেন সমস্যা যেটা, সেটা হলো তার গতি জমছে না। আনশুল কম্বোজ ওই মুকেশ কুমার টাইপের বোলিং করছেন, যে বোলিংয়ে হবে না, অন্তত বিদেশের মাঠে হবে না। তো একটু বেটার কিছু এক্সপেকটেশন ছিল, দেখা যাক পরের ম্যাচে কি হয়। সুতরাং বোলিংটাই ভারতের আপাতত চিন্তার কারণ। সিরাজ আকাশদীপ মিলে যে ম্যাচটা জিতিয়েছিলেন, ওই ম্যাচে ভারতের বোলিং দুর্দান্ত হয়েছে, কিন্তু আদারওয়াইজ ভারতের বোলিং ঠিক জমছে না, যে কারণে এত ভালো ব্যাটিং প্রদর্শনের পরও কিন্তু ভারত নয় ড্র করছে, নয় হারছে। তো এটাই কিন্তু একটা হেরে হেরে যাওয়া ম্যাচ, নিশ্চিত হার। মানে আমি বাকিদের কথা জানি না, আমি অন্তত আশা ছেড়ে দিয়েছিলাম। আমি সাধারণত খুব একটা আশা ছাড়ি না, আশাহত হই না, কিন্তু মনে হচ্ছিল অ্যাটলিস্ট 0-2 হওয়ার পর মনে হচ্ছিল যে কি করব, কি হচ্ছে। হ্যাঁ, হয়তো রাহুল গিল একটু ভালো খেলতে পারবেন, বাট ভারত পেরেছে। একটা ড্র করা ম্যাচও অ্যাকচুয়ালি কিন্তু খুশি হচ্ছে। Well played team India, last match জেতার জন্য পুরোপুরি ঝাঁপানো হোক সিরিজটা, তাহলে আমরা 2-2 করতে পারবো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Best of luck team India, best of luck Shubman Gill and team. আশা করছি এই চারটে ম্যাচে আমরা যে লড়াকু মানসিকতার পরিচয় দিয়েছি সেটা লাস্ট ম্যাচেও বজায় থাকবে।